হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালো নাই গাইস, আমি তো ভালো নাই। কি বলবো আমার দুঃখের কথা, এই জীবনে একটা মেয়ে পটাইতে পারলাম না। কি বলবো আমার দুঃখের কথা, এই জীবনে এটা মেয়ে বেলে আমার জীবনে আসে না। এত বড় হয়ে গেলাম, মেয়েরা আমার দিকে দেখেও না। কি আর করার, দেখি ফ্রেন্ড লিস্টে কেউ আছে নাকি, দিয়ে এটা গেম প্লে করি। আমাদের দুঃখ কেউ কোনো মেয়েই বুঝতে পারে না। কে রে এটা মেয়ে? অ্যাড দিই তো। হ্যাঁ, মেয়েটা তো অনেক সুন্দর, পটাই নিতে হবে। হ্যালো আপু, আপনি না অনেক সুন্দর। আপু আপনার চোখ দুটো অনেক সুন্দর। আপু আপনার চুলগুলো অনেক সুন্দর। আপু আপনার গেঞ্জির ভিতরটা অনেক সুন্দর, না মানে গেঞ্জিটা অনেক সুন্দর। আপু আপনার নিচেরটা অনেক সুন্দর, না মানে প্যান্টটা অনেক সুন্দর। আপু আপনি না পুরোটাই অনেক সুন্দর। আপু একটা কথা বলতাম আপু, ও আপু একটা কথা বলতাম, কথাটা রাখবেন? আমি না আপনাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি, প্লিজ আমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করেন প্লিজ আপু।
ওই পাগলাটা কি মাল মারায় রে? ধুর বোকাচোদা, আমি মেয়ে না ছেলে। চোদ মারানির পুত।
এই জীবনে আর মেয়ে পটানো হবে না, কি আর করার, যেটা কপালে থাকবে সেটাই হবে। সবাই ভালো থাইকো, আমার আর ভালো থাকা হইল না। Tata, bye bye.